রাতের অন্ধকারে ধারালো অস্ত্রের কোপ যুবককে, এলাকায় চাঞ্চল্য। প্রতিদিনের মতো রাতে খাওয়ার পর পোষ্য সারমেয় নিয়ে বাড়ির সামনে রাস্তায় হাঁটাচলা করছিল সুরজিৎ সরকার নামে এক যুবক। রাতের অন্ধকারে ঘটল ভয়াবহ ঘটনা। হঠাৎই কে বা কারা তাকে পেছন থেকে ধারালো অস্ত্রের কোপ মারে। সুরজিতের চিৎকার শুনে বাড়ির লোকজন তাকে রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়ে উদ্ধার করে চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে যায়। সোমবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার Gaighata ধর্মপুর এলাকায়। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, প্রতিদিনের মতো সুরজিৎ রাতে খাওয়া দাওয়ার পর রাস্তা দিয়ে হাঁটাচলা করছিল। অভিযোগ, সেই সময় পেছন থেকে তার উপরে কে বা কারা হামলা চালায়। পরবর্তীতে সুরজিতের চেঁচামেচিতে প্রতিবেশীরাও তার বাড়ির লোকজন ছুটে এসে দেখেন সুরজিতের গলায় ও কাঁধে ধারালো অস্ত্রের কোপ। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে আসে Gaighata থানার পুলিশ। পুলিশ এসে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে Gaighata থানার পুলিশ। এ বিষয়ে সুরজিৎ সরকারের মা শুক্লা সরকার দাবি করেন, পারিবারিক জায়গা নিয়ে প্রতিবেশীর সঙ্গে বিবাদ রয়েছে, সেই বিবাদের জেরেই এই ঘটনা ঘটাতে পারে। তিনি গোটা ঘটনা তদন্ত করে দোষীদের শাস্তির দাবি করছেন।
কালকে ঘটেছিল, ছেলে এখানে একটু হাঁটাচলা করে খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে হাঁটাচলা করতে এসে একটা কুকুরকে নিয়ে, এবার কুকুরকে নিয়ে যখন ও যাচ্ছে তখন কুকুর ওই দিকে দৌড়িয়েছে, তখন আমার ছেলেকে মানে একটা ছেলে এসে তখন গলায় গিয়ে কোপ মেরেছে। মানে যখন কোপটা মেরেছে তখন ছেলে যখন আরে ঘুরেছে তখন আবার একটা কোপ মেরেছে। ও সঙ্গে সঙ্গে এইখান থেকে ছুটে বাড়ি গেছে, বাড়ি গিয়ে আমাদের ডেকে তুলেছে, মা শিগগিরই ওঠো, আমাকে এরকম দেখো কি করেছে, বাবা ওঠো দেখো আমার কি অবস্থা করেছে। আমরা তাড়াতাড়ি দেখছি ফুরকি দিয়ে মানে গলার থেকে রক্ত বেরোচ্ছে পুরো একেবারে এখান থেকে নেই, তারপরে ঘাড়ের দিকে মানে ফুরকি দিয়ে রক্ততে পুরো বারান্দায় বোঝায়। আমরা এখন আশা করছি আর আমাদের বাড়ি পারিবারিক নিয়ে একজনকে নিয়ে গণ্ডগোল ঝামেলা আছে, আমাদের বাড়ি জায়গা জমি নিয়ে হচ্ছে, সেই জায়গা জমির দিকে আমরা সন্দেহ করছি শ্যামল সরকার, হ্যাঁ, বিশু সরকার, কোমল সরকার, এরাই করেছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা বিচার চাইছি।
থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ করেছি।
কাদের নামে করেছেন? থানায়
করা হয়নি, ও না এখনও করা হয়নি। এখন মানে আমার স্বামী তো এখানে নেই বাড়িতে, আমরা এখনও করতে পারিনি। সে আসছে, ছেলেকে নিয়ে রাত্রির থেকে তো ছোটাছুটি করছে, পুলিশ এসেছিলো, হ্যাঁ, তারপর সিআইডি টিআইডি এসেছিলো, ওনারা দেখে গেছেন।
থানা
হ্যাঁ, এবার আমার স্বামী আসবে, তারপরে যা হওয়ার। আমরা চাই যে বিচারটা সুষ্ঠুভাবে হোক।
কি কারণে এই জমি জায়গা নিয়ে কি গন্ডগোল?
হ্যাঁ, জমি জায়গা নিয়েই আমাদের মধ্যে গণ্ডগোল। হ্যাঁ, কেননা আমাদের ওই জমিটা নেওয়ার জন্য ওরা উঠে পড়ে লেগেছে।
আগে পরে এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আগে পরে বহুদিন ধরে হচ্ছে এটা, ওদের সঙ্গে আমাদের বহুদিন ধরে পুরনো সম্পর্ক নিয়ে এটা হচ্ছে। সেই জায়গা জমি নিয়েই হচ্ছে আমাদের ওদের সাথে। এমনকি ওরা বলেছে, মেজো ভাই এমনও বলেছে যে বংশে বাতি রাখবো না, পুলিশের সামনে বলেছে।
আপনারা কি চাইছেন?
আমরা বিচার চাই, শাস্তি চাই।
আপনার ছেলের নাম?
সুরজিৎ সরকার।
কি অবস্থায় আছে এখন?
ও এখন ভালো অবস্থায় নেই, কথা বলতে পারছে না।
কোথায় আছে?
আরজিকালে আসে।
আপনার নাম?
হ্যাঁ, শুক্লা সরকার।
গতকাল রাতে কি ঘটনা ঘটেছিল?
আমি তো এসে দেখছি ওর ঘাড়ে কোপ মারাই ওই অবস্থায় চেল্লামেল্লি চলছে আর কি, রক্ত রক্ত সারা দেহে ওর। তারপরে তো সব পুলিশে থানায় ফোন করা হলো, তারপরে হসপিটালে নিয়ে যাওয়া হলো।
এখন কি অবস্থায় আছে?
এখন তো খবর পাচ্ছি খুব একটা ভালো না।
কেন এই ঘটনা ঘটতেছে বলতে পারবেন?
পারিবারিক একটু ঝামেলা তো আছে একটু, সেই সূত্র ধরেই
আগে কখনো এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আগেও তো
এমনি মারধর হয়েছে,
মেরেও গেছে আমাদের, আগে আমাদের মেরেও গেছে, রাত মানে ভোরবেলা এসে মেরে গেছে।
মারধর, ঝগড়াঝাটি, অশান্তি এগুলো তো সব সময় লেগেই থাকে আর কি, নিত্য লেগেই থাকে এগুলো ঝামেলা আমাদের।
কারা করেছে জানা গেছে?
না, এরকম কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না।
আপনার নাম?
শিবানী সরকার।
কটার সময় ঘটেছিল?
রাত 1:30 নাগাদ।
সুরজিৎ সরকারের উপর হামলার ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন ধরমপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান নির্মল ঘোষ।
দেখুন, কালকে রাত্রে প্রায় 2টো নাগাদ, রাত 2টো, গভীর রাতে একটা ফোন আসে আমারই এক মেম্বারের কাছ থেকে, এবং ওই সুরজিৎ যে সরকার, ওর বাবার নাম হচ্ছে সঞ্জিত সরকার। ছেলেটা সম্ভবত বাইরে বেরিয়েছিল, আমার কাছে যা খবর আছে বাইরে বেরিয়েছিল যে কোনো তার নিজস্ব দরকারে। তাকে বীভৎসভাবে আঘাত করা হয় এবং সে এখন হসপিটালে চিকিৎসাধীন। খুব জঘন্যতম একটা বিষয়। দেখুন, এই জিনিসকে কখনোই আমরা প্রশ্রয় দিতে রাজি না, কারণ এই ধর্মপুর ওয়ানে, শুধু ধর্মপুর ওয়ান বলে নয়, আমরা যে সামাজিকভাবে বসবাস করি, প্রত্যেকের ঘরে সন্তান আছে। যদি এই মেন্টালিটি এইভাবে এদের তৎপরতা, এই দুষ্কৃতির তৎপরতা বেড়ে যায়, তাহলে সত্যি আমরা আতঙ্কিত হয়ে পড়ব। এবং এই জঘন্যতম যে ঘটনা ঘটিয়েছে, আমাদের প্রশাসন Gaighata থানাও যথেষ্ট চেষ্টা করছেন এবং খুব তাড়াতাড়ি এর আমাদের বিশ্বাস রিকভারি করবেন এবং আসামির ধরার চেষ্টাই আছে। যেই করুক না, প্রচণ্ড জঘন্যতম মানে কাজ হয়েছে। এ কাজের আর সমালোচনা করারও কিছু নেই। দেখুন, কিছু দৌরাত্ম্য এরকম কিছু কিছু জায়গায় কখনো কখনো শোনা যায়, কিন্তু এতটা জঘন্য আমি কখনো দেখিনি। সাজা হোক।
কারা করেছে বলে আপনার মনে হয়?
এখনো পর্যন্ত এরকম কিছু বার করা যায়নি। বাচ্চাটা অসুস্থ, মানে বাচ্চা বলুন বড়ই হয়ে গেছে যথেষ্ট, কিন্তু এখন তো চিকিৎসাধীন, সে জ্ঞান হারিয়ে আছে, এখন বোঝা যাচ্ছে না। ও যতক্ষণ জ্ঞান না ফেরুক, ঈশ্বরের কাছে চাইবো ফিরে আসুক মায়ের ছেলে মায়ের কাছে।
সুরজিতের বাড়ির লোকজন অভিযোগ করছে পাশের বাড়ির শ্যামল সরকার নামে ওনাদের উপর আঙুল তুলছে যে ওনারা এই ঘটনা ঘটাতে পারে।
এটা আমি বলতে পারি না, কেননা হ্যাঁ, ওদের সঙ্গে একটা পূর্বের গণ্ডগোল ছিল, এখানে পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন করেছিল, আমি আমার সমস্ত মেম্বারদের নিয়ে গিয়ে ওখানে গেছিলাম, সেটা একটা পরিবেশগত একটা বিষয় ছিল। আমার মনে হয় না যে ওই ঘটনার সঙ্গে এই ঘটনার কোনো মিল আছে। তবে আর যার সম্পর্কে এলিগেশন দিচ্ছে ওদের সঙ্গে একটা এই দুই পরিবারের একটা সম্পর্কের অবনতি হয়েছে ঠিকই, কিন্তু এতটা জঘন্য কাজ আমার মনে হয় না। সেটা অবশ্য দেখুন, তদন্ত যখন চলছে দুই একদিনের মধ্যেই আশা করা যায় এর সত্যটা জানা যাবে।
আপনার নাম?
নির্মল ঘোষ, ধর্মপুর 1 গ্রাম পঞ্চায়েত প্রধান।